আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আবার একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করতে আপনাদের মাঝে। আজকে আমি কথা বলবো পন্ডস ব্রাইট বিউটি ক্রিমটি সম্পর্কে। আজকে এই ক্রিমের উপকারিতা এবং এটি ব্যবহার নিয়ম সম্পর্কে আপনাদের সঙ্গে ডিটেলস আলোচনা করব। আমরা রেগুলার স্কিন কেয়ারে একটি অনাকাঙ্ক্ষিত এবং স্বাভাবিক লুক ক্রিয়েট করতে ভালো মানের রেগুলার ক্রিম ব্যবহার করি। ত্বকের যত্ন এবং নজরকাড়া মসৃণ ইয়াঙ্গার লুকের জন্য পন্ডস ব্রাইট বিউটি ক্রিম ব্যবহার করে স্বাস্থ্যোজ্জ্বল এবং হেলদি ত্বক পেতে পারি। পন্ডস ব্রাইট বিউটি ক্রিম এর টেক্সচার লাইট ওয়েটের ফলে এটি ত্বকের গভীর থেকে স্কিন ব্রাইট করে। এতে আছে ভিটামিন B3+ এবং SPF 15 formula সহ রয়েছে ডাবল লাইটেনিং ফর্মুলা, যা ত্বকের ব্রাইট করে, ত্বকের কালো দাগ কমায় এবং সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে ত্বককে রক্ষা করে। এর উপকারিতা সম্পর্কে জেনে নিন। পন্ডস ব্রাইট বিউটি ক্রিম ব্যবহারের ফলে ত্বক ফর্সা এবং উজ্জ্বল হবে। নিয়মিত ব্যবহারে ব্রণ কমে যাবে, ত্বকের কালচে ভাব দূর হবে, ত্বক ময়শ্চারাইজিং করবে এবং ত্বক হাইড্রেট থাকবে। সানবার্ন থেকে ত্বককে প্রোটেক্ট করবে, ত্বকের মরা চামড়া রিপেয়ার করবে, ত্বকের পোর্স মিনিমাইজ করবে এবং ত্বক মসৃণ করবে। এই ক্রিমটি ব্যবহার নিয়ম হচ্ছে হাতের তালুতে অল্প পরিমাণে পন্ডস ব্রাইট বিউটি ক্রিম নিয়ে তারপর পরিষ্কার মুখে এবং গলায় ভালোভাবে লাগিয়ে নিতে হবে। অবশ্যই আপনারা এই ক্রিমটি ব্যবহারের আগে ভালো একটি ফেস ওয়াশ অথবা পন্ডস ব্রাইট বিউটি ফেস ওয়াশটি দিয়ে মুখটা ভালো করে ক্লিন করে তারপর শুকিয়ে এই ক্রিমটি ব্যবহার করতে হবে। আর অবশ্যই এই ক্রিমটি আপনারা দিনে যে কোনো সময় ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে দিনে 1 থেকে 2 বার এই ক্রিমটি ব্যবহার করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই ধরনের প্রোডাক্টের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।